এই যে সিচুয়েশনের মধ্যে আছি, প্রকৃতি ধ্বংস হয়ে যাচ্ছে, প্রকৃতির বিভিন্ন প্রাণীর সাথে পৃথিবীর সম্পর্ক, কিন্তু মানুষ নিজের মতো করে পৃথিবীটাকে সাজিয়ে তোলার চেষ্টা করছে, বন্যপ্রাণ বন্য সম্পদ তাদেরকে গুরুত্ব না দিয়ে, তো এতে বাস্তুতন্ত্রের উপর এফেক্ট পড়ছে। তো আমরা একটা বার্তা দিতে চাই যে পৃথিবীটা সবার, এখানে অন্যান্য পশু পাখিদেরকেও আমাদের গুরুত্ব দিতে হবে, তাদের বাসস্থানগুলোকে আমাদেরকে সঠিকভাবে জায়গাটাকে ঠিক রেখে দিতে হবে, আমরা সেগুলো যাতে নষ্ট না করি। সেই হিসেব করে পশু পাখি, তারপর জল নষ্ট করছি, জল অপচয় করছি, জলটাকে দূষণ করছি। বার্তাটা দিতে চাই এটাই যে আমরা যেন এর থেকে কিছুটা নিজেদেরকে সংযত রাখি এবং প্রকৃতিটাকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য।
বাচ্চা বাচ্চাদের কি মনোরঞ্জনের কী কী আছে?
একদম বাচ্চাদের খুব প্রিয় হবে এটা, কারণ এটা খুব কালারফুল হবে। যেগুলো এখন হোয়াইট দেখছেন, এইগুলো প্রত্যেকটা লাইটিংয়ের মাধ্যমে কালারফুল হবে এবং ভিতরে একটা অ্যাকোরিয়াম টাইপ করা আছে, সি আন্ডার ওয়াটার, সেটা বাচ্চাদের ভীষণ ভালো লাগবে এবং বড়োদেরকেও ভালো মন আকর্ষণ করবে, এটা আমার বিশ্বাস।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সঞ্জয় সরকার, আমি এই হাবড়ারই বাসিন্দা।
সবুজ সংঘের কাজ করছে।
সবুজ সংঘ এবছর কাজ করছি আমি, এর আগের বছর আমি কলকাতায় করেছিলাম। তো আমার হোম টাউন ওই হাবড়া। তো আশা করি মানুষজনের সবার ভালো লাগবে, সবাইকে আমন্ত্রণ রইল, সবুজ সংঘে আসবেন, এখানে এসে পুজো প্যান্ডেল দেখবেন, ভালো লাগবে।
তোমার নাম?
আমার নাম সঞ্জয় সরকার।
কত?
আমাদের এবার ছিয়াত্তর বছর, গত বছর আমাদের পঁচাত্তর বছরের পুজো গিয়েছে। এবছর আমাদের এই যে বিশেষ আকর্ষণ, কাঁচ দিয়ে পুরো প্যান্ডেল তৈরি এবং পুরো মণ্ডপ সজ্জা। আমরা আমাদের এবারের পুজো আমাদের সিলেক্টেড হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কালকে সন্ধেবেলায় আমাদের পুজোটি তিনি ওপেনিং করবেন ভার্চুয়াল মাধ্যমে। তো আমরা সকলে তারই তড়িঘড়ি করছি এবং প্রশাসনের পক্ষ থেকে হাবড়া থানার আইসি থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে সকলে এসেছিলেন ভিজিট করতে, কীভাবে কোথায় কী হবে না হবে। কারণ কালকের দিনটা আমাদের কাছে খুব আবেগের দিন যে আমাদের ছিয়াত্তরতম বর্ষে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পুজোটি ওপেনিং করছে এবং আমরা সকলকে বলবো, সমস্ত হাবড়াবাসীকে বলবো এবং আমাদের এই পুজো সমস্ত হাবড়া না।
এবার ছিয়াত্তরতম বর্ষে হিজলপুকুর মধ্যপাড়া সার্বজনীন দুর্গা উৎসবের এই পুজো মণ্ডপটি এই পুজো মণ্ডপটি এবার কাচের তৈরি। আমাদের থিম এবার প্রতিচ্ছবি। এই প্রতিচ্ছবিটি তুলে ধরার জন্যই আমরা প্যান্ডেলের বিভিন্ন অংশে কাচের বিভিন্ন জিনিস দিয়ে আমরা প্যান্ডেলটি তৈরি করেছি। আগামীকাল রবিবার বিকেল পাঁচটায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি আমাদের এই পুজো মণ্ডপের উদ্বোধন করবেন। আমরা এলাকার সাধারণ মানুষকে বলবো যে আপনারাও সেই ভার্চুয়াল উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিকেল পাঁচটায়। আর কিছুক্ষণের মধ্যেই এই পুজো মণ্ডপটি পরিদর্শন করবেন আমাদের হাবড়া থানার আধিকারিকরা। তারা আমাদের পুজো মণ্ডপটি পরিদর্শন করে মুখ্যমন্ত্রীর ব্যবহারযোগ্য কতটা তৈরি হয়েছে তা পরিদর্শন করবে। আমরা আশা রাখছি আজকে রাতের মধ্যেই আমরা আমাদের পুজো মণ্ডপের সম্পূর্ণ কাজ এবং প্রতিমা সেট করা সম্পূর্ণ কাজ আমরা শেষ করতে পারব।
আলোকসজ্জায় তো একটা চমক আছে আপনাদের এখানে।
হ্যাঁ, আমার প্রতিবারই আলোকসজ্জায় চমক থাকে। আমাদের বিভিন্ন ওভারগেটের মাধ্যমে আমরা বিভিন্ন মূর্তির ছবি তুলে ধরেছি। আরও অনেক আধুনিক লাইট বিভিন্ন বাড়ির মডেলের উপর তৈরি থাকবে। আমরা সাধারণ মানুষকে বলবো আপনারা আসুন, আমাদের এই পুজো মণ্ডপের সাথে সাথে আমাদের এই আকর্ষণীয় আলোকসজ্জাও আপনারা দর্শন করুন।
এই যে কাচের বোতল, এর ভিতরে কি আলোকসজ্জা দেখতে পেলাম?
হ্যাঁ, প্রতিটা বোতলের মধ্যেই কালারিং লাইট থাকবে, সেগুলো জ্বলজ্বল করবে এবং কাচের যে বিভিন্ন অংশ আছে সেই অংশগুলোর পরে বিভিন্ন কালারে আলো পড়াতে রাত্রিবেলায় এই পুজো মণ্ডপের দৃশ্যটা একদম অন্যরকম হয়ে যাবে।
এইখানে যদি মায়ের মুখটা যদি এদিক দিয়ে ফোকাস, ও তো নিশ্চয়ই সাইড সামনে
প্রতিমা কোথা থেকে এনেছেন আপনারা?
প্রতিমা আমাদের গোবরডাঙ্গার শিল্পী ওরা প্রতিবারই তৈরি করেন।
এইখানে পুরো ফোকাস করবে, ক্যামেরা তো এখানেই থাকবে, ধরা ধরা থাকবে।
আমাদের প্যান্ডেলের সাথে মানানসই করেই আমরা প্রতিমার মডেল আমরা ওনাকে তৈরি করে দিই, উনি সেই মডেলের উপরেই সেই প্রতিমা নিয়ে তৈরি করেন।
তাহলে ব্যানার তোমাকে সাইডে রাখতে হবে কোথাও।
আপনার নাম? আপনার?
আমি রঞ্জু দাম, এই পুজো কমিটির অন্যতম কর্মকর্তা।
এখানে এখানটা ব্যানার দিলে যদি ক্যামেরা।